ঢাকা মেট্রো তো, ঢাকা মেট্রোর কোনো বিশ্বাস নাই।
না ভাই, এত অপমান করিয়েন না ভাই, কষ্ট পাচ্ছে।
হ্যাঁ,
কেউ ওয়াজ কর
তোর গাড়িতে সবচেয়ে সেরা মডিফিকেশন কোথায় দেখাবো আমি? সর শোন না শোন না, টাই ক্লিপ, এটা হচ্ছে কি ফোর বিন মাস্টার সিলিন্ডার, পুরো বাংলাদেশে এক পিস দেখছেন।
না। আচ্ছা
আর রিক্সা করি।
অটো রিক্সার কি তো খুব হার্ড।
একটু দেখ,
আল্লাহ আল্লাহ, সামনে সিএনজি কি অ্যাক্সিডেন্ট? সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে I think. ওহো, ও শিট, ফাক। ওহো, হ্যাঁ, নাম্বার প্লেট কেমনে যে হাতে চলে আসছে I don't know. এটা কি করা যায় এখন?
না ভাই, এভাবে দিয়ে এভাবে পুটকে দিতে এ নাম্বার।
এটা এখন বিজয় ভাইয়ের দরকার।
এ পাতাল, wow.
Wow, wow, look at this. Wow.
আসসালামু আলাইকুম guys, it's Mahir, welcome back to my Facebook page Sak Mahir official. So intro দিতে একটু কষ্ট হচ্ছে, আজকে দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট একটা মোটো ব্লগ। তো এখানে তিন তিনটা ছাপড়ি আছে। আচ্ছা, ও তো ভালো মানুষ, এই দুটো ছাপড়ি নাম্বার ওয়ান। তো এটা নতুন বাইক মনে হয় না তোমার? ওকে, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে my dream X X dream.
My dream, my extreme
তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে লিং রোড। তো আজকে যেহেতু স্বপ্নীলের ভি থ্রিটা দিয়ে কি টপ মারতে বলছো না,
একশো দুইশো প্লাস।
শেষ। এটা তোর মিটারের কথা বলতেছে, ইন্দোর মিটারের কথা বলতেছে। আমি ওর গাড়ি দিয়ে আড়াইশো তুলছি, ভি থ্রি ইন্দো দিয়ে আড়াইশো।
আমি এটা করবো চিন্তা করছি।
হ্যাঁ, তুই আসলেই জট, তুই কখনো সোজা হবি না।
ওই ফাইলে
সো আজকের ভিডিওটা র্যান্ডম একটা ব্লগ।
জিনিস দেখছেন, ব্ল্যাক ব্ল্যাক ঠিক আছে,
কি ব্ল্যাক? তোর প্যান্টটা কোন দিক দিয়ে ব্ল্যাক?
আমারটা ব্ল্যাক, আপনিও ভিতরে ব্ল্যাক, উপরে ব্লু ব্লু
হ্যাঁ হ্যাঁ, ব্লু উপরে। তো এখন আমরা কোথায় যাবো? Link road. Okay, let's go.
করতে পারবে যেখানে টানা টানা
হ্যাঁ, কিটা দিয়ে আজকে কি টপ মারা দরকার?
মারি দেন আপনি।
হ্যাঁ, ইঞ্জিন ফাটি বেরিয়ে গেলে।
না
ঢাকা মেট্রো তো, ঢাকা মেট্রোর কোনো বিশ্বাস নাই।
না ভাই, এত অপমান করিয়েন না ভাই, কষ্ট পাচ্ছে।
হ্যাঁ, বাইকটা যে ক্যামেরাতে এত সুন্দর লাগতেছে, এটা যে মনে করো বাস্তবে চালাবে সে বুঝবে এটার মজাটা কি।
আজকে ওয়াজ কর
তোর গাড়িতে সবচেয়ে সেরা মডিফিকেশন কোথায় দেখাবো আমি? সর শোন না শোন না, দেখছেন গাইস, সে একটা মডিফিকেশন, এটা বাংলাদেশে ওয়ান পিস।
না। আচ্ছা
এদিক দিয়ে আবার তার দিয়ে ধরা। তারপর টাই ক্লিপ, এটা হচ্ছে কি ফোর বিন মাস্টার সিলিন্ডার। আর এটা কিসের? আচ্ছা, এটা জেনুইন ক্লাচ লিভার।
এটা ভাই দুই পাশের ইন্ডিকেটর দেখা।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিকেটর গুলো একটু দেখাই আপনাদেরকে।
আমার গাড়ির এক পিস, পুরো বাংলাদেশে একটা।
একটা
পুরো বাংলাদেশে এক পিস দেখছেন।
আর ভাই
হ্যাঁ, এবিএস আছে কিন্তু এবিএস কামই করে না।
আর রিক্সার গ্রিপ ভাই, অটো রিক্সা গ্রিপ।
অটো রিক্সার গ্রিপ এই তো খুব হার্ড। কোন পাশে? এই পাশে ইন্ডিকেটর এটা নাই দেখাইলাম, মান সম্মান এভাবে খাবো তোর আমি মনে হয় ত্যাত পেটা। ওকে let's go, এখন আমরা যাবো লিং রোড। তো ভাই ব্রোস সবগুলা মনে করেন অনেক বেশি পেন দিছে, অনেক বেশি লেট করাইছে আমাকে, এন্ড আমি আজকে তাড়াহুড়ো করে বের হইছি, বাট ওদেরকে সবসময় আমি ওয়েট করাই, আজকে আমারে ওয়েট করায় রাখলো। নাইস নাইস। আমার মিটারের এখানে এমন একটা সমস্যা আছে, এই দাগগুলা দেখলে মানে অনেক বাজে লাগে। দেখছেন কতগুলা দাগ, আমার সবচেয়ে ককপিটের মধ্যে সবসময় এই দাগটা বেশি থাকে। I don't know guys কেন এই দাগটা বেশি থাকে, তো আপনারা দেখতে পারতেছেন কিনা I don't know. এখানে একটা দেখছেন স্টেপ বাই স্টেপ দাগ, ওই বেশি ফ্লেক্স নিতে গিয়ে এখন আমাকে ভরে দিত। অনেকে মনে করে এই দাগটার কারণে আমার গাড়ি অল টাইম লোডেড থাকে, বাট এরকম কিছুই না। আমার যে টাঙ্কির বয়া, বয়াটাতে মেইন সমস্যা, তো এটা মাঝে মাঝে একদম ব্ল্যাঙ্ক আউট হয়ে যায়। এখন যে ফুল দাগ থেকে একটা দাগ কম দেখাইতেছে, তো মাঝে মাঝে একদম সব দাগ অফ হয়ে যায়, ফ্লাশ করতে থাকে। আজকে এই দুই পাগনার জন্য কিন্তু খালি লেট হচ্ছে আমাদের সব কিছুতে, আবার ভিডিও করতেছে আমারে। এখন আছি হচ্ছে আমরা আখতারুজ্জামান ফ্লাইওভারের উপরে, এন্ড এখানে দেখতেছেন সামনে রেস চলতেছে। ওয়াও, এক্স ব্লেড দিয়ে ক্লোজ কল মেরে চলে যাচ্ছে। আজকে সাডেন যাচ্ছে আবার লিং রোড, এন্ড আগের মতো যাওয়া হয় না, আগে রাত দিন চব্বিশ ঘন্টা লিং রোড লিং রোড, আর এখন ওইখানে অনেক বেশি ক্রাউড হয়ে গেছে, that's why মনে করেন আগের মতো যাওয়া হয় না। দিন মোটো ব্লগ দেওয়া হয় নাই, সো that's why মনে করেন আজকে একটা মোটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করে চিন্তা করলাম। সো মোটো ব্লগ কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা টান দেই। এন্ড বড় স্প্রোকেট লাগানোর পর কিন্তু আমার টপ একদমই কমে গেছে এই বাইকে। সো যেহেতু ছেচল্লিশ দাঁত থেকে আমি এটাতে বান্ন দাঁত ইনস্টল করছি স্প্রোকেট, তো হালকা পাতলা টপ কমবে ভাই স্বাভাবিক, কিন্তু মনে করেন ইনস্ট্যান্ট রেডি পিক আপ যেটা দিচ্ছে, যেটা পুশ করতেছে ভাই, এটা সেই। আমার টপ লাগতেছে না, আমার গাড়ির পাওয়ার লাগতেছে মেনলি। যেহেতু স্ট্যান্ড বাইক এত কিছু চিন্তা করে পারবো না অবশ্যই। পিছনে সিএনজি ওয়ালা ভয় পাইছে I think. আল্লাহ আল্লাহ, সামনে সিএনজি কি অ্যাক্সিডেন্ট কিরে গাইস? মনে হয় সিএনজি অ্যাক্সিডেন্ট, সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে I think. ওহো, ও শিট, ফাক।
ওহো, কোটি টাকার ভিউ চট্টগ্রামের সেই। I think সিএনজিটার চাকা খুলে গেছে, খুলে হয়তো বা গিয়ে ডিভাইডারে মারছে। গাইস আমরা অলরেডি কিন্তু লিং রোড চলে আসছি। তো দুই হাজার পঁচিশ সাল কেমন যাচ্ছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্য দুই হাজার চব্বিশ সাল আমাকে অনেক কিছু শিখাইছে, অনেক কিছু দেখাই গেছে। তো চব্বিশ সাল সবসময় আমার স্মরণীয় হয়ে থাকবে। এন্ড তেইশ সালে আমার বন্ধু বান্ধবরা যারা মানে আমার ক্ষতি করছিস ভাই, মানে এটা মারছিস পিছন দিয়ে, আর মানিস না রে ভাই। দুই হাজার পঁচিশ সালে অ্যাটলিস্ট কেউ আমার সাথে দুশ্মনীগুলো করিস না, কারণ হইতেছে তেইশ সালে যে কষ্টটা পাইছিলাম, প্রায় নয়টা মাস একটা ভালো ফোন ছিল না হাতে, একটা ভালো গাড়ি ছিল না, একটা ভালো বাইক ছিল না। তো অনেক কষ্টের বিনিময়ে মনে করেন অনেক মানে অনেক কালো রাত পার করার পরে আলহামদুলিল্লাহ আজকে যতটুকু আছি। এন্ড আল্লাহর কাছে কখনো আপনি মন থেকে চাইলে মনে করেন সেটা না পেয়ে থাকবেন না, কোনো না কোনো উসিলায় একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। সো আল্লাহর উপর বিশ্বাস রাখবেন সব সময়। এ ছাপ্পি বয়েস, তো এখন লিং রোড চলে আসছি আমরা। হ্যাঁ, যত ঢুকতেছি তত ঠান্ডা লাগতেছে। পাতলা একটা জ্যাকেট পরছি আজকে আরো। আর এদিকে তো চাপ্পাল, অনলি চাপ্পাল is real. কিসের sneakers makers, slipper is the best. কেরে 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 ও এমন করতেছে কেন? ও আচ্ছা, ও আচ্ছা, আব্বু আম্মুর নতুন ছেলে, যা বুঝতেছি। গাইস অনেক ধুলাবালি খাওয়ার পর পৌঁছাইছি আমরা লিং রোড। এটাকে অনেকে আবার লিং জিপিও বলে। এন্ড এই জায়গার অনেকগুলো ভিডিও কিন্তু আপনারা দেখেন। কিসে খ সব জায়গায় আছে।
একশো লাইসেন্স কই?
হ্যাঁ, লাইসেন্সের মামলা তো অবশ্যই খাবে।
লাইসেন্স দেখা তুই।
আর মুরগি বানাইতে হলে তো মনে করো ঢাকা মেট্রো দিয়ে ভরে দিতে পারবে।
ঢাকা ট্রেন আসছি।
ঢাকা থেকে আসছো? হ্যাঁ, তোর তো বেটা কথা নোয়া খেললে তো খারাপ, তোর ঢাকায় বুঝবে কেমনে? Wow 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 wow, cornering ভাই, কর্নারিং। সো আমরা এখানে একটু দাঁড়াই, দেন আবারও মনে করেন এই কালো সুন্দরী দিয়ে একটা টপ দিব, ওই ভিডিওটা দেখাবো এরপর। ওকে গাইস, এখন স্বপ্নীলের জট ভি থ্রি টপ মারার ট্রাই করবো, কত উঠে আল্লাহ জানে। গাইস গাড়ি কিন্তু ডানে বামে টানতেছে এন্ড পুরাই রিক্স। ওহো, এটা দিয়ে কি টপ মারবো আল্লাহ মাহবুদ জানে। এন্ড গাড়ি কিন্তু পাম্প করতেছে অনেক বেশি এন্ড রিক্সও। গাইস, আমার কিন্তু এই গাড়িটা দিয়ে মনে করেন এত যে ভয় লাগতেছে, ডানে বামে ডানে বামে টানতেছে একটু পর পর। ওহো, ভালোই পুল করে, জোস, বাট গাড়ি কিন্তু অনেক বেশি ডিসব্যালেন্স। এন্ড বিএস ফোর এর টান বিএস সিক্স এর থেকে বেটার হাজার গুণে। এন্ড এটা আজকে রিয়েলাইজ করতেছি, আগে কখনো ট্রাই করা হয়নি ওইভাবে। আল্লাহ, এতক্ষণ এটা বাজতেছিল এখানে। ও শিট, একশো আড়াইশ এর উপর উঠতেছে না, ল্যাগ করতেছে। আরে কি টানটা দিলাম, নাম্বার প্লেট খুলে গেছে। এই গাড়ি নিয়ে কেমনে টপ মারবা তোমরা? আল্লাহ, হ্যাঁ, নাম্বার প্লেট কেমনে যে হাতে চলে আসছে I don't know. এটা কি করা যায় এখন?
না ভাই, এভাবে দিয়ে পুরো ফুটকে ঢুকায় এ নাম্বার
এটা এখন বিজয় ভাইয়ের দরকার।
এ ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ভাইয়া খুব খারাপ, ঢাকা মেট্রোর কোনো বিশ্বাস নাই না। আকাশ আলপাতাল, wow
Wow, wow, look at this. Wow.
সেই না
ড্রিম এগুলো আমাদের জন্য, এগুলো হচ্ছে ড্রিম।
আসলে। কখন যে আমি এরকম একটা স্পোর্টস বাইকে সিট কাটা নিয়ে যে ঘুরবো, কই যাস?
হ্যাঁ,
আল্লাহ শরৎ, আল্লাহ ওকে যেন বাঁচায় রাখেন। ঢাকা মেট্রো, হ্যাঁ। জয় বাবা লোকনাথকে একবার স্মরণ করে যা স্বপ্নিল, জয় বাবা লোকনাথকে একবার স্মরণ করে যা। ও ভাই রে ভাই, কি প্যাকেজটা দিতেছে, আল্লাহ জানে কতক্ষণে আসে। আল্লাহ ধোঁয়া বের হচ্ছে। হ্যাঁ, I don't know bro, এখন আমার দোষ দিস না কেউ আবার। রিসেন্টলি কয়েকদিন আগে আমার ফোর বিতে একটা সস্তা দামি টায়ার লাগাইছি, অ্যান্ড টায়ারটা দিয়ে আমি একটা রোলও দিয়ে দেখি নাই এখনো। সো রোল কেমন হয় একটু দেখি। Okay let's go. কোনটা ভিডিও নিছিলি? ভিডিও নিছিলি?
ভিডিও নি নাই, আমি আসি
খারাপ।
আপনি পরিচয় দিতে দেড়ে আল্লাহ মান সম্মান।
ওকে গাইস, এখন আমরা চলে যাব হচ্ছে ঢাকার দিকে। আর এর নাম্বার প্লেট খুলে গেছে। ঢাকা মেট্রো, ঢাকা মেট্রোর কোনো বিশ্বাসই নাই, আমি একটু বিশ্বাস করতে পারি না ঢাকা মেট্রোয়ে, কারণ কারণটা বলতে গেলে অনেক কথা। ওয়াও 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 ওয়াও, দেখছেন আসার টাইমে অনেকগুলো দাগ দেখছেন, আর এখন দেখছেন। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এর মতো যে সাপোর্টটা করে গেছেন অবশ্যই করে যাবেন। অ্যান্ড ইনশাল্লাহ সামনে আমরা একটা চিটাগাং শহরের বাইরে একটা ট্যুর দিব, ইনশাল্লাহ যেখানে যাই না কেন সবার সাথে দেখা হবে অবশ্যই। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।